রাম রাম বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে বলিউড the golden এরা, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভারতীয় চলচ্চিত্রের সোনালি যুগের মনোমুগ্ধকর গল্প। আজকের গল্প সেই অভিনেতাকে নিয়ে যার আকর্ষণ, স্টাইল ও মিষ্টি হাসি ভারতীয় সিনেমায় রোমান্সকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল। হ্যাঁ, আমরা কথা বলছি বলিউডের কিংবদন্তি চার্মার দেব আনন্দের সম্পর্কে। দেব আনন্দ শুধু তাঁর অসাধারণ অভিনয়ের জন্যই স্মরণীয় নন, বরং তাঁর ব্যক্তিগত জীবনের অসংখ্য গল্প তাঁকে ঘিরে রয়ে গেছে। তাঁর জীবন ছিল সম্পর্কের বিভিন্ন রঙে রঙিন, কিছু অসম্পূর্ণ, কিছু পূর্ণতা পেয়েছে, আর কিছু রয়ে গেছে শুধুই স্মৃতির পাতায়। আজ আমরা জানব দেব আনন্দের জীবনের কিছু আলোচিত এবং হৃদয় ছোঁয়া সম্পর্কের কথা। সুরাইয়া ও দেব আনন্দ, এক অসমাপ্ত প্রেম। দেব আনন্দের জীবনের অন্যতম আবেগপূর্ণ অধ্যায় ছিল তাঁর ও সুরাইয়ার সম্পর্ক। তাদের গল্প শুরু এক নয় চার আট সালে বিদ্যা ছবির শুটিংয়ের সময়। একটি নৌকা দৃশ্যের শুটিং চলাকালীন হঠাৎই নৌকাটি ডুবে যেতে শুরু করে। দেব আনন্দ বাঁচান সুরাইয়াকে, আর সেখান থেকেই দুজনের হৃদয়ে গড়ে ওঠে এক বিশেষ অনুভূতি। সুরাইয়া, যিনি তখন ইতোমধ্যেই জনপ্রিয় গায়িকা ও অভিনেত্রী ছিলেন, মুগ্ধ হয়েছিলেন দেব আনন্দের সরলতা ও আকর্ষণীয় ব্যক্তিত্বে। তাদের সম্পর্ক গভীর হতে থাকে, এমনকি দেব একবার সুরাইয়াকে তিন শূন্য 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 টাকার হীরার আংটি দিয়ে বিয়ের প্রস্তাবও দেন, যা সুরাইয়া খুশি মনে গ্রহণ করেন। কিন্তু তাদের প্রেমের সবচেয়ে বড় বাধা ছিল সুরাইয়ার দাদি। সুরাইয়ার পরিবার ছিল রক্ষণশীল মুসলিম পরিবার, আর দেব ছিলেন হিন্দু। এই ধর্মীয় পার্থক্যের কারণে তাঁর দাদি কঠোরভাবে তাদের সম্পর্কের বিরোধিতা করেন। পরিবারের চাপে সুরাইয়া দেব আনন্দের সঙ্গে সম্পর্ককে বিয়ের দিকে এগিয়ে নিতে পারেননি। যদিও তারা সাতটি ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন, তবুও তাদের ভালোবাসার গল্প অসমাপ্তই থেকে যায়। সুরাইয়া আজীবন অবিবাহিত থেকে গেছেন, হৃদয়ে বয়ে বেরিয়েছেন দেবের প্রতি সেই অপূর্ণ ভালোবাসা। দেব আনন্দ তাঁর আত্মজীবনী রোম্যান্সিং উইথ লাইফ এ লিখেছিলেন, সুরাইয়া ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা। যদি আমাদের পরিবার আমাদের সমর্থন করত, আমরা আজ হয়তো একসঙ্গে থাকতাম। কলপনা কার্তিক, এক সত্যিকারের সঙ্গী। সুরাইয়ার পর দেব আনন্দ জীবনের সঙ্গী খুঁজে পান কল্পনা কার্তিকের আসল নাম মোনা সিংহ মধ্যে। ট্যাক্সি ড্রাইভার ছবির শুটিং চলাকালীন তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয় এবং শুটিং চলাকালীনই তারা চুপিসারে কোর্ট ম্যারেজ করেন। দেব ও কল্পনার সম্পর্ক ছিল সরল ও শান্তিপূর্ণ। তাদের দুই সন্তান, সুনীল আনন্দ ও দেবিনা আনন্দ। যদিও দেব আনন্দের জীবন রোমান্সে মোড়ানো ছিল, কল্পনা কখনোই প্রকাশ্যে কোনো অভিযোগ করেননি। জিনাত আমান, এক অসম্পূর্ণ একতরফা ভালোবাসা। দেব আনন্দের জীবনে আরেক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জিনাত আমানের প্রতি তাঁর একতরফা ভালোবাসা। হ্যাঁ রামা হ্যাঁ কৃষ্ণা এর শুটিংয়ের সময় জিনাতের আত্মবিশ্বাস ও সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন দেব। এই ছবিতেই Dev Anand তাঁকে ব্রেক দেন, যা জিনাতকে রাতারাতি সুপারস্টার করে তোলে। Dev Anand জিনাতকে সত্যিই ভালোবাসতেন এবং তাঁকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরিকল্পনাও করেছিলেন। কিন্তু এক পার্টিতে দেব যখন দেখলেন জিনাত রাজ কাপুরের খুব কাছের হয়ে উঠেছেন, তখন তাঁর হৃদয় ভেঙে যায়। নিজের আত্মজীবনীতে দেব লিখেছিলেন, জিনাত কখনোই আমার থেকে কিছু লুকায়নি, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম সে আমার জন্য নয়। যদিও এই ভালোবাসা পূর্ণতা পায়নি, তবে তাদের মধ্যে কখনোই তিক্ততা আসেনি। অন্যান্য সম্পর্ক। দেব আনন্দের নাম আরও কয়েকজনের সঙ্গে জড়িয়েছিল, গীতা বালি, নলিনী জয়ন্তী, এমনকি কিছু বিদেশি মহিলার সঙ্গেও। তবে বেশিরভাগই হয় গুজব ছিল, নয়তো এমন সম্পর্ক যা সময়ের সঙ্গে ফিকে হয়ে গিয়েছিল। কিন্তু একটি বিষয় নিশ্চিত, দেব আনন্দের রোমান্টিক স্বভাব ছিল তাঁর জীবনের অবিচ্ছেদ্য অংশ। তিনি কখনোই নিজের সম্পর্কগুলো লুকিয়ে রাখেননি। তিনি খোলা মনে জীবন উপভোগ করতেন এবং প্রতিটি সম্পর্ককে জীবনের সুন্দর অধ্যায় হিসেবেই দেখতেন। তিনি একবার বলেছিলেন, জীবনে যদি ভালোবাসা না থাকে, তাহলে বেঁচে থাকার আনন্দটাই বা কোথায়? শেষ বিদায়, কিন্তু চিরন্তন প্রেম। তিন রা ডিসেম্বর দুই শূন্য এক এক Dev Anand পৃথিবীকে চিরবিদায় জানান। তবে তাঁর প্রেমের গল্পগুলো আজও মানুষের হৃদয়ে জীবন্ত। তিনি ছিলেন বলিউডের সত্যিকারের রোমান্টিক হিরো, যার জীবন ছিল এক চলন্ত সিনেমার মতো। তাহলে বন্ধুরা, কেমন লাগল আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত এবং প্রিয় মুহূর্তগুলো কমেন্টে জানান। পরের এপিসোডে আবার দেখা হবে, যেখানে নিয়ে আসব বলিউডের সোনালি যুগের আরেকটি অনন্য গল্প। ততক্ষণ পর্যন্ত রাম রাম, সুখে থাকুন, হাসিখুশি থাকুন।